ভারত অবশ্যই আমাদের শত্রু রাষ্ট্র এবং অবশ্যই আমাদের জন্য সবচেয়ে বড় থ্রেট। কারণ ভারত আমাদের স্বাধীনতার যুদ্ধে উনিশশো একাত্তর সালে সহযোগিতা করেছে, কিন্তু এই রাষ্ট্র তার পার্শ্ববর্তী রাষ্ট্র হয় হবে মানে শত্রু রাষ্ট্র আর না হবে বন্ধু রাষ্ট্র। রাজনীতিবিদরা রাজনীতি করেছেন শুধু নিজের আখের গোছানোর জন্য এবং আমলাতান্ত্রিক রাজনীতিতে তারা ব্যস্ত ছিলেন। ভারতও এখানে চাচ্ছে, যেটা ইসরায়েল মিডল ইস্টে বা মধ্যপ্রাচ্যে করছে, যে সেই থাকবে একমাত্র পারমাণবিক শক্তিধর এবং শক্তিশালী রাষ্ট্র।
জিও যে পলিটিক্স, যেটা আমরা দেখি যে আমাদের চতুর্দিকে আছে, চতুর্দিকে একটু কোনাতে আছে মায়ানমার, আর পুরোটাই ভারত জুড়ে, আর এদিকে তো বঙ্গোপসাগর। আসলে এই পুরো সীমান্ত জুড়ে ভারত আছে, এর অর্থ কি তারা আমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী, বিশ্বের অন্যতম শক্তি, বিশ্বের অন্যতম শক্তি এবং বর্ডার থাকলেই কি কোনো একটি দেশ তার দেশের জন্য হুমকি হয়? সেই হুমকির কারণগুলো কি কি হতে পারে?
ভারত কি আমাদের জন্য হুমকি কিনা, তাহলে প্রথম থেকেই ধরে নিতে হবে অবশ্যই আহ প্রতিটি রাষ্ট্র তার পার্শ্ববর্তী রাষ্ট্র হয় হবে মানে শত্রু রাষ্ট্র আর না হবে বন্ধু রাষ্ট্র।
জি।
তো বন্ধু রাষ্ট্র হওয়ার কিছু শর্ত লাগে, যেটা হচ্ছে যে আমার আশেপাশের যে বন্ধু রাষ্ট্রগুলো হবে, যদি আমরা জিও পলিটিক্স এর দিক চিন্তা করি, তার সবসময় যেমন ধরে নেন, এখানে শুরুতে একটা উদাহরণ দেই, যেমন ধরেন নেটো, তার আমেরিকার পাশেই কানাডা আছে। কানাডা কিন্তু অর্থনৈতিকভাবে জি টোয়েন্টির সদস্য, বাট সামরিক দিক থেকে কিন্তু সে কখনো আমেরিকার সাথে কখনো মানে কোনো ধরনের বিতর্কে জড়ায় না, অনেক পার্থক্য।
জি। অনেক পার্থক্য, অনেক পার্থক্য। জি।
ঠিক একইভাবে যদি আমরা ইউরোপের দিকে খেয়াল করি, তাহলে কিন্তু ফ্রান্স বা ব্রিটেন বা জার্মানির সাথে আশেপাশের রাষ্ট্রগুলো কিন্তু সামরিকভাবে বিতর্কে জড়ায় না। আমি শুধু ইউরোপের কথা বলছি।
জি।
আচ্ছা, সেদিক থেকে চিন্তা করলে ঠিক ভারতও এখানে চাচ্ছে, যেটা ইসরায়েল মিডল ইস্টে বা মধ্যপ্রাচ্যে করছে, যে সেই থাকবে একমাত্র পারমাণবিক শক্তিধর এবং শক্তিশালী রাষ্ট্র। সে পুরা মুসলিম বিশ্ব, তার চারিদিকে কিন্তু কম বেশি প্রায় উনচল্লিশটি মুসলিম রাষ্ট্র, সে সবাইকে সবার হবে গডফাদার, যেটা কিন্তু ইউরোপও চায়। ঠিক সেভাবে যদি আমরা চিন্তা করি, এই ভারতের আজকে যে দাদাগিরি, এই দাদাগিরির মূলেই কিন্তু ব্যাকে কিন্তু পশ্চিমা বিশ্ব এবং আমেরিকা, সেটাকে সেটাকে অস্বীকার করার সুযোগ নেই।
জি।
আর আমরা যদি আমাদের দিকটা চিন্তা করি, ভারত আমাদের স্বাধীনতার যুদ্ধে উনিশশো একাত্তর সালে সহযোগিতা করেছে, কিন্তু এটা কিন্তু যতটুকু না আমাদের প্রয়োজনে করেছে, আমাদের জন্য করেছে, তার চেয়ে বেশি ছিল তার নিজের প্রয়োজন। কারণ সে চেয়েছিল তার পার্শ্ববর্তী যে পাকিস্তান নামে আরেকটি মুসলিম শক্তিশালী রাষ্ট্র তখন ছিল, সেটাকে ভাঙতে। কারণ কি চীন তো এমনিতেই তার একটি শত্রুভাবাপন্ন দেশ, বা তার দিক থেকে দেখলে চীন এমনি তার জন্য একটা বড় থ্রেট। তারপর আবার এদিকে বার্মা রয়ে গেছে, তখন বর্তমান মায়ানমার। তো সেদিক থেকে চিন্তা করলে ভারত অবশ্যই আমাদের শত্রু রাষ্ট্র এবং অবশ্যই আমাদের জন্য সবচেয়ে বড় থ্রেট। কারণ আমাদের দেশকে কিন্তু একটা কসমেটিক রাষ্ট্র হিসাবে এখন কল্পনা করে, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা রাষ্ট্র। আমরা কিন্তু মানে যতটুকু না আমরা যেই জিডিপি দেখাচ্ছি বা যেই অবস্থা আমাদের, যেমন আমরা আজকে যদি এতে চলে যাই আফ্রিকার অনেক দেশে যাই, আমাদের চেয়ে কিন্তু তাদের জিডিপি অনেক বেশি। অর্থাৎ আমাদের রাজনীতিবিদরা রাজনীতি করেছেন শুধু নিজের আখের গোছানোর জন্য এবং আমলাতান্ত্রিক রাজনীতিতে তারা ব্যস্ত ছিলেন। এখন এই আমলা কারা হয়, এটা আসতে পারে সেনাবাহিনী থেকে আসতে পারে, পুলিশ থেকে আসতে পারে, সাবেক সরকারি কর্মকর্তা। এই যে একটা জিনিসের একটা গণ্ডির ভিতর আমরা ঢুকে আছি, সেই গন্ডি থেকে কিন্তু এখন পর্যন্ত তেপ্পান্ন বছরে আমরা বের হইনি। আমি জানি না ভবিষ্যতে কি হবে। এই যে সংস্কার অনেক কথা উঠতেছে, আসলে সংস্কারের মধ্যেও কিন্তু অনেক জিনিস রয়ে গেছে যে কতটুকু সংস্কার করব, কি সংস্কার করব, কাকে সংস্কার করব, কোন বিষয়গুলো সংস্কারের পরে নির্বাচন হবে। কিন্তু এখন পর্যন্ত রাষ্ট্রের মূলনীতির জায়গায় কিন্তু হাত দেওয়া হয়নি। যেমন রাষ্ট্রের মূলনীতির জায়গায় হাত দিলে কিন্তু সর্বপ্রথম হবে আমাদের আইন, যে অভ্যন্তরীণ যে আইনগুলো আছে সেগুলো কিন্তু সেই ব্রিটিশ আমলে, অর্থাৎ কলোনিয়াল আইন কিন্তু এখনো আমাদের দেশে চলছে। আমরা তো এখন কলোনি না, আমরা তো এখন we are মানে মানে বলতে পারবো একটা স্বাধীন রাষ্ট্র। যেমন আমি নিজেই বেশ গত গত নির্বাচনের আগে এরকম রাস্তায় একটা উদাহরণ দিচ্ছি, বের হয়েছি, এক রিক্সা পুলার আমাকে বলছে যে গল্পের ছলে যে দাদা, মানে সে রাস্তা চিনে না। তখন আমি তো কথা বলতেই তার ভাষাটা কেমন জানি লাগছে আমার কাছে। তখন সে পরে স্বীকার করলো যে হ্যাঁ, সে কিন্তু পশ্চিম বাংলা থেকে এসেছে নির্বাচনের আগে, গত বিগত নির্বাচনের আগে, গত বিগত স্বৈরাচারী সরকার শেষ নির্বাচনের আগে। এবং সে নিজেই বলছে যে ওখানেও আমার কার্ড আছে, এখানেও আমার নাগরিকত্বের কার্ড আছে। ওখানে তার এক স্ত্রী আছে, এখানে তার আরেক স্ত্রী। মানে তিনি বছরের কিছু সময় বাংলাদেশে থাকেন, কিছু সময় কলকাতা থাকেন। এটা যদি একটা রাষ্ট্রের বাস্তব জায়গা হয়, তাহলে আসলে ভিতরগত চিত্র কিন্তু আরো ভয়াবহ, যে আমরা যে থ্রেডের মধ্যে আছি বাস্তবিক, হ্যাঁ বাস্তবে থ্রেডের মধ্যে আছি, তবে বর্তমান প্রেক্ষিতে যদি আমরা চিন্তা করি, ভারত কিন্তু এখন চার নম্বরে, আর আমাদের অবস্থান হচ্ছে সাতত্রিশ নম্বরে।
হুম। জি।
আমরা কথা বলবো, আমরা চিন্তাধারা দিয়ে, আমাদের ভবিষ্যৎ, আমাদের জাতিকে দেখতে হবে। আমরা কখনো ইউক্রেন হতে চাই না, আমরা লেবানন হতে চাই না, যে মুখে উস্কায় দিয়ে আমাদের, হ্যাঁ ওরা হয়তো আমাদের দেশে এসে দখল করে রাখতে পারবে না, কেড়ে নিতে পারবে না, ওদেরকে ফিরে যেতে হবে। কিন্তু কেন আমি চাইবো আমার যে আজকে আত্মীয় স্বজন আছে, আমার যে যতটুকু সম্পদই আমরা গড়েছি বা একটা রাষ্ট্র গঠনে যা